আর নাই, আর নাই, আর নাই। দেখে ওই পিছনে পাতার ভিতরে তারপরে দেন আবার একটু পরে খায়েন ঘুমানোর সময়।
শুভ সকাল। যারা ডাইনিং টেবিলে বসে অথবা ঘুম থেকে বেডের ভিতরেই আমার ভিডিও দেখছেন, সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং গুড মর্নিং। তো সকালবেলা আমি এখানে লাউ ভাজি করছিলাম। আমি আমার লাইফে এর আগে কখনোই লাউ ভাজি করিনি। তো লাউটা অনেক বড় ছিল, ডাল রান্না করেছি গতকালকে, মানে আজকে ডাল রান্না করব, তো ভাবলাম যে একটু ভাজিও করি। আলুর সাথে ভাজি করে নিলাম। আর এখানে রুটি বানাচ্ছিলাম অনেকদিন পর, কারণ আমি রুটি বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। আর ফ্রোজেন রুটিগুলো হচ্ছে পানি গরম করে আটার ভিতরে ঢেলে দেই, ওইভাবে বানিয়েছি। আর আমার শ্বশুর হচ্ছে পানি গরম করে পাতিলে সেখানে আটা ঢেলে দেয়, যে মানে সেদ্ধ আটার রুটি যেটা বলে সেটা খায়, একটু নরম করে আর কি। তো এই জন্য আমি আমার শ্বশুরের জন্য একটু নরম করে রুটি বানাচ্ছিলাম। আর আমি যেহেতু সব আটা ফ্রোজেন করে রেখেছি, জয়ের বাবাকে বলেছিলাম গত রাতে যে আটা এনো, আমার শ্বশুরকে রুটি বানিয়ে দিব। তো সকালবেলা রুটি বানিয়ে জারিফ জাবেরের জন্য চিনি আর গুঁড়ো দুধ দিয়ে দুইটা পরোটা বানিয়ে দিয়েছি ওদের দুইজনকে, ওরা দুইজন খেয়েছে। তারপরে ওদেরকে সেরেলাক খাইয়েছি। তারপরে আমি কাটাকাটি করে নিলাম। তারপরে চলে আসলাম রান্না করতে। এখানে লাউ ডাল রান্না করলাম। আর আমি যখন কোনো কিছু কাটাকাটি করি, জাবের প্রতিটা জিনিস ধরে ধরে বলবে এটা কি, আমি বলি অনিয়ন। আবার লাউ ধরে বলবে এটা কি, আমি বলি যে কার্ড। ও আবার সুন্দর করে বলে গার্ড, এভাবে বলে, মাশাআল্লাহ।
বাবা মানে রোজ সকালে এই ঘুমের দোয়া বলা। হ্যাঁ, আল্লাহুম্মা, হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ। বাবা বলো আল্লাহুম্মা। মাশাআল্লাহ, হয়েছে, ঘুমাও। কোনটা বলবো, কোনটা?
বাবা মানে
বাবা মানে বলবো। জারিফ কোনটা বলবো? আচ্ছা, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা।
রান্না শেষ করে জারিফ জাবেরকে খাইয়ে ঘুম আনিয়ে চলে আসলাম এখানে পার্সেল রেডি করতে। আর আমার শ্বশুরকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, আমার শ্বশুর নামাজ আদায় করার পরপরই খাবার দিয়ে দিতে হয়। তো এখানে আজকে 9.5 কেজি সেরেলাকের অর্ডার ছিল, মানে 5জন আপুর 9.5 কেজি সেরেলাকের অর্ডার ছিল। তো আমি 5টা সিল মেরে নিলাম। এই সিলগুলো মাঝে মাঝে জাবের জারিফ তাদের শরীরে লাগায়। তো এই যে যারা ইউটিউবে আমার ভিডিও দেখেন তারা এখান থেকে নাম্বার নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো এই যে আমি লিখে দিলাম যে 1 কেজি, 1.5 কেজি, 5 কেজি, মানে প্রত্যেকটা নামের নাম্বারের লাস্টে এরকম লিখে দিয়েছি, কারণ নইলে আবার মানে লাগাতে পারি না, এক যেটার সাথে যেটা লাগাতে হয়।
কেটে দিব, তোমার মুখ মুছে দেই, আমি তোমার মুখ মুছে দেই।
তোমার নেইলগুলো দেখি তো, তোমার নেইলগুলো দেখি তো, নেইলগুলো দেখাও তো, নেইলগুলো বড় হয়েছে দেখি তো একটু তো। হায় আল্লাহ, কত বড় হয়েছে নেইল। এখানে ব্যথা পেয়েছো? দাও নেইল কেটে দিই। আচ্ছা নেইল কেটে দেই, আচ্ছা আচ্ছা নেইল কেটে দেই। আরেকটা দিব। এই ইন্দুর ক্ষেতের ধান, ইন্দুর ক্ষেতের ধান, দৌড় বাবা, ইন্দুর ক্ষেতের ধান বলো তো।
ওদের বকর বকর শুনতে আপনারা অনেক বেশি ভালোবাসেন, এই জন্য আমি ভিডিওর মাঝে মাঝে ওদের বকর বকরটা ঢুকিয়ে দিই। এখানে জুয়াইরা দাদাকে নিয়ে রচনা লিখছিল। আমি বলছিলাম যে তুমি এক পৃষ্ঠা ভরে হাতের লেখা লিখো, যেহেতু ওর সব বই খাতা ওই বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো ও বললো যে আমি কি লিখবো, আমি বললাম যে তোমার দাদাকে নিয়ে কিছু লিখো। তো লিখছিল। আর এখানে জারিফ জাবের সবাই মিলে অ্যাপেল কেটে দিয়েছে, ওরা সবাই অ্যাপেল খাচ্ছিল। আর আমার শ্বশুর তো এখানে বসে সবাইকে নিয়ে সুন্দর করে খেলছে আর কথা বলছে। তো আমি আগামীকাল সকালে আবার আমার শ্বশুরকে নিয়ে হাসপাতালে যাব, তাই তরকারি কেটে রাখলাম।
কি খাবে বাবা, কি খাবে? সেরেলাক খাবে। এই যে সেরেলাক রান্না করছি। কি মা? না কিনে কিনে দেয়, কিনে না, একসাথে হবে কেন? আলাদা আলাদা স্পেস দিয়ে লেখা দেয়। যাবে আসো তুমি। কি খাবে, কি খাবে? এইটা খাবে, এইটা, এইটা রান্না হয়ে নে, সেরেলাক রান্না হয়ে নে। কি হয়েছে? কি শেষ? আপনারটা শেষ? আর নাই, আর নাই, আর নাই। দেখো ওই পিছনে পাতার ভিতরে তারপরে দেন আবার একটু পরে খান ঘুমানোর সময়। এই যে আরেকটু আছে তো, এই যে খারাপ হবে খান তাহলে আসবে। কি খায় ময়না কলিজা দুইটা? কি খায় কলিজা পাখি দুইটা আমার? কি খায় রে? কি খায় আমার কলিজা পাখি দুইটা? আসে না, আসে না সোনা, আর নাই, শেষ। দাও আবার ঘুমানোর আগে খেয়েও। বলো ওকে, বলো বলো আল্লাহ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া।
শুক্রিয়া।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার খাওয়া শেষ হয়েছে? আপনি দেন আমাকে, এটা দেন তাহলে। আর নাই তো বাবা। মাশাআল্লাহ, বলো আল্লাহ বলো।
বসি।
বসো। হ্যাঁ বলো, আল্লাহ বলো।
আল্লাহ।
হ্যাঁ।
টাকা ওয়াইলা।
হ্যাঁ।
ভালো কাওয়াইলা।
হ্যাঁ।
শুক্রিয়া।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। যা খেলু করো এখন, ঠিক আছে? খেলু করো, খেলনা লাগবে না, তুমি আপুর সাথে জুয়েরিয়ার সাথে খেলু করো, লুকোচুরি করো, বলো ওকে।
জয়রা সাথে কিল করে।
হ্যাঁ আপু ডাকো, জুয়েরিয়া আপুকে ডাকো, আসো।
আপু।
আমরা সবাই মিলেমিশে আলু ক্ষেত বাগুন ক্ষেত খেলি।
আলু ক্ষেত বাগুন ক্ষেত খেলি।
হ্যাঁ ডাকো, আপুকে ডাকো।
আপু। আপু।